দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের বাবুরমহল ও কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতের সংযোগকারী ঝিঙরের খালের ওপর এই পুরনো ব্রিজটি এখন মৃত্যুর ফাঁদ। প্রায় সত্তর মিটার দীর্ঘ এই কংক্রিটের সেতুর বিভিন্ন অংশ থেকে বেরিয়ে এসেছে রড, পিলার চৌচির বিমে মরছে। প্রতিদিন শতাধিক ভারী যানবাহন ও হাজার হাজার মানুষ এই ভগ্ন সেতুর ওপর দিয়ে চলাচল করছেন। ব্রিজ থেকে মাত্র তিনশো পঞ্চাশ মিটার দূরেই বাজার, স্কুল ও হাসপাতাল। স্থানীয়দের একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও প্রশাসন নিশ্চুপ। অবিলম্বে সংস্কারের দাবিতে সরব হয়েছে এলাকাবাসী। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রিয়াঙ্কা মাইতির report, Smile India News Bangla.
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
Jamtala যে ব্রিজটা আছে, জামতলা বাজার আছে, স্কুল আছে, হাসপাতাল আছে, ব্রিজের অবস্থাটা একেবারে ভগ্ন। মানুষ চলাচল করতে ভয় পাচ্ছে, বড় গাড়ি যখন যায় নিচেতে চাঙড় খসে পড়ে। তো এটা সারাবার কি উদ্যোগ নেবেন? এলাকার মানুষের দাবি যে আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না।
জয়েস জয়েস মানে লোয়ার
জয়েস জয়েস লোহার জয়েস লোহার গার্ডার দেওয়া আছে, ওই গার্ডারগুলো কেটে গেছে, একদম নেই।
আচ্ছা,
নিচের দিকে দেখবেন আপনার পুরো ঢালাই নেই একদম, ওই মানে কোনো যে কোনোভাবে যে কোনো সময় পড়ে যেতে পারে, মানুষ করলে ক্ষতি হতে পারে।
মানে কোনো রকমের শুধু পিলারের উপর, পিলারগুলো তো ফেটে গেছে।
কোনো রকম পিলারের জন্য আছে, পিলারগুলো ফেটে গেছে। চার এই এই মাথার পিলার নেই, ও মাথায় পিলার নেই, মাঝখানে আছে বলে তাই আছে।
এই তো এ কদিন টিকবে?
এ বেশি দিন টিকবে না।
চল্লিশ বছর হবে, কম বেশি চল্লিশ বছর হবে। আমাদের বয়স তো সাতান্ন আটান্ন বছর বয়স, কিন্তু আমরা তো ছোটোবেলায় দেখেছি ব্রিজ সেই রকমই আছে। একবার কি তাপি তুপি দিয়ে গেছিলো, সে হয়নি। তারপরে এই ব্রিজটা তো এখন মানুষ চলতে পারে না ঠিক, মোটর ভ্যান গেলে কাঁপে, এবং এই মানুষও চলতে গেলে ওই রড বের হয়ে আছে, পায়ে।
মারা যাবে, হসপিটালে বিভিন্ন রুগী আছে, তাদের ক্ষতি হবে, জনসাধারণেরও ক্ষতি হবে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটবে। মানে ব্রিজটার কন্ডিশন খারাপ আছে, প্রচণ্ড খারাপ আছে, আপনারা সজমিনে দেখছেন। এই ব্রিজটা যত তাড়াতাড়ি সংস্কার করা যায় তত মঙ্গল।
এই ব্রিজটার জন্য কোন কোন গ্রামের মানুষ উপকৃত হচ্ছে?
এই কেড়াতলা অঞ্চল, মানে এখান থেকে বাবুরমহল অঞ্চল, কেড়াতলা অঞ্চল, আরও অন্যান্য অঞ্চল এখানে লোকজন আসে, যেহেতু বাজার আছে এবং হসপিটাল।
আপনার খবর, আপনার ভূষণ।